জয়গুরু। পরমদয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব রোগ জ্বালায় পড়ে থাকলেও শরীর মন তেজালো হবে, সচল থাকবে, কিন্তু নামটাকে শুধু এভাবে করুন। তাহলে আমরা মানুষ যেহেতু আমাদের রোগ জ্বালা হয়েই থাকে। আমরা ইষ্টভৃতি করি, শাস্ত্রী মন্ত্র পাঠ করি, যাই করি না কেন, যেহেতু মানুষ তাই আমাদের কিন্তু রোগটা হতেই পারে। এটাই কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে আমি নাম নিয়েছি বলে ইষ্টভৃতি করি বলে আমার কোনো রোগ হবে না। হ্যাঁ, রোগ তো হবেই, তবে সেখান থেকে যাতে রোগটা আরও গুরুতর না হয়ে যায়, সেটা আমাদের ইষ্টভৃতি করলে, নাম করলে কিন্তু সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো আজকে সেই রকমই কিছু ঘটনা আলোচনা করব, কি করে সেখান থেকে বেরিয়ে আসা যায় আর কিভাবে নামটাকে করতে হবে। তো চলুন শুরু করছি। 317তম সর্বভারতীয় সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন চলছে। সৎসঙ্গ সম্পাদক শ্রী কার্তিক চন্দ্র সরকার জানালেন যে বর্তমান আচার্যদেবের শ্রীচরণে প্রার্থনা জানাচ্ছি, আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলুন। বর্তমান আচার্যদেব বলা শুরু করলেন, উড়িষ্যায় গিয়েছিলাম, তখন একটা কথা কানে এসেছিল, ইষ্টভৃতি কেন করতে হবে? এটা অনেকেরই প্রশ্ন, ইষ্টভৃতি কেন করতে হবে, ধর্মে আবার টাকা পয়সা কেন? গুরু ভাইদের বলবেন, নিজের বাবা মার বৃদ্ধ বয়সে তাদের দেখতে হয়, তাদের ভরণ পোষণে অর্থ ব্যয় হয়, সন্তান জন্মাবে, তাকে টিকা দিতে হবে, পয়সা লাগবে, স্কুলে ভর্তি করতে হবে, অর্থ ব্যয় করতে হয়, অর্থ ব্যয় হয়। একটা সন্তান যদি জন্ম নেয়, তার পিছনেও কিন্তু প্রথম থেকেই যখন জন্ম নেবে তখনই কিন্তু আমাদের পয়সা ব্যয় করতে হয়। তাহলে প্রেমের সম্পর্কে সব জায়গাতেই তো অর্থ লাগছে, আমাকে বহন করতে হচ্ছে আমার গুরুর সাথে আমার সম্পর্ক, তিনি আমার হৃদয়ের দেবতা, আমার জীবনের চালক, জীবন স্বামী, তাকে বহন করতে অর্থ ব্যয় করতে হবে না, তার ভরণ পোষণের জন্য ব্যয় বহন করব না।
তিনি কি এতই সহজলভ্য যে তাকে এমনিতেই আমি পেয়ে যাব? তার দায়িত্ব আমি স্বেচ্ছায় বহন করব বিনা শর্তে। এক দাদা যাজন করছেন, যাকে যাজন করা হচ্ছে তিনি ভয়ানক বিরক্ত। আপনারা যাজন করছেন কেন? এত যাজনের প্রয়োজন কি? দীক্ষার প্রয়োজন হচ্ছে কেন? উত্তরে যাজক বলেছেন, আমার মেয়ে বড় হয়েছে, আপনার যুবক ছেলে, আপনি কি গ্যারান্টি দিতে পারেন যে ওই ছেলে আমার মেয়ের পিছনে দৌড়াবে না? আপনার এবং আপনার পরিবার দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না? লিখে দিতে পারেন কি? যখন কোনো গ্যারান্টি দিতে পারছেন না, তাহলে আমি বারবার যাজন করে যাব আমার, আমার পরিবারের রক্ষার জন্য। যাজন করি নিজের তাগিদে, যাজন করি, ইষ্টভৃতি করি নিজেরই তাগিদে। যজন করা, প্রার্থনা করা, নাম ধ্যান করা, এসবই নিজের ঠিক রাখবার জন্য, নিজেকে ঠিক রাখবার জন্য, গুরুর জন্য নয়। এগুলো করলে নিজেকে সুস্থ, সুস্থ, আনন্দিত রাখা যায়। এই প্রসঙ্গে বর্তমান আচার্যদেব অনেক প্রসঙ্গে জীবনের বিভিন্ন দৃষ্টান্ত উল্লেখ করলেন। সুবিধানে বসেন শান্তিকর্তা। যুবক বয়সে তার কান থেকে পুঁজ নির্গত হতো। নাটমণ্ডপে পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বসতেন। এই শান্তিকর্তা ইনি কিন্তু এখনো জীবিত আছেন, বয়স হয়ে গেছে। নিবেদন করলেন শান্তিদা কানের সমস্যার কথা। করণীয় জানতে চাইলেন। শ্রী শ্রী বরদা উত্তর দিলেন, নাম করিস? শান্তিকর্তা এদিক ওদিক তাকাচ্ছেন, উত্তর কি তারই প্রশ্নের? শ্রী শ্রী বরদার সম্মুখে তখন শ্যামসুন্দর দা, কৃপাসিন্ধু দা বসতেন। তারা দুই ভাই estoprasanga সংকলন করতেন। তাদের জিজ্ঞাসা করলেন, নাম করলে কি হয় রে? শ্যামসুন্দর দা উত্তর দিলেন, এনার্জি ক্রিয়েট হয়। শ্রী শ্রী বরদা আবারও বললেন, সবসময় নাম করিস? শান্তিকর্তা সবসময় নাম করতে থাকেন, চলতে ফিরতে শুতে সব সময় নাম করে যান। একদিন দেখা গেল অসুখ সেরে গেছে। তবে হ্যাঁ, শুধু যে নাম করলেই অসুখ সারবে এমনটা নয়, তার সঙ্গে আমাদের চিকিৎসাটাও করতে হবে। তবে হ্যাঁ, সেখান থেকে গুরুতর অনেক সময় হয়ে যায় না, অনেক বড় অসুখ হয়ে গেছে, তেমনটা যাতে না হয়, ওষুধ তো আমি খাবই, তার সঙ্গে যদি নামটা করি তাহলে তাড়াতাড়ি সেরে যাবে।
এমনটা করবেন না যে শুধু নাম করে যাচ্ছেন ওষুধ বিষুধ না খেয়ে, তাহলে কিন্তু হবে না। ওষুধটা আমাকে চালাতেই হবে, তার সঙ্গে নাম করুন, তবে দেখবেন আপনার ভেতর থেকে অসুখটা ধীরে ধীরে নির্গত হয়ে যাচ্ছে, সেরে যাচ্ছে। কোনো ডাক্তারের কাছে গিয়ে ওষুধের ব্যবস্থা করতে হলো না। এখানে কিন্তু তাকে কোনো ডাক্তারের কাছে যেতে হয়নি, তিনি এমনভাবে নাম করেছিলেন। বক্তব্য রাখার সময় উপস্থিত কর্মীমণ্ডলীর মধ্যে জওহরলাল দেব দৃষ্টিগোচরে আসেন। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অনেক দিন শয্যাশায়ী হয়ে আছেন। ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিলেন, ইষ্ট নিষ্ঠার দৌলতে ইষ্টকর্ম ও ইষ্ট চিন্তাকে সম্বল করে কিভাবে আজ সুস্থ হয়ে উঠেছেন দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করলেন বর্তমান আচার্যদেব। উনিও শয্যাশায়ী ছিলেন, ওনারও এমন অসুখ হয়েছিল যে বিছানায় পড়ে গিয়েছিলেন, সেখান থেকেও কিন্তু নাম করে তিনি আজ সুস্থ, আর এটা দৃষ্টান্ত হয়ে আছে। তাই নাম করুন, ঠাকুরকে ভালোবাসুন, ইষ্টভৃতি করুন, প্রার্থনা করুন। এগুলো যদি বাদ দেন তাহলে কিন্তু জীবন, কি বলবো, জীবনটাই শেষ। কারণ আমরা এই পৃথিবীতে এসেছি যার জন্য, তাকে যদি ভুলে যাই তাহলে আমাদের আর কিছু বলার নেই। আবার এক দৃষ্টান্ত দিলেন বর্তমান আচার্যদেব। এক দম্পতির বেশি বয়সে সন্তান লাভ করেন। একদিন বাড়িতে এক ঋত্বিক দাদার সঙ্গে ওই গৃহস্থ ইষ্ট প্রসঙ্গ করছেন। গৃহস্থ কথায় কথায় সেই ঋত্বিক দাদাকে প্রশ্ন করলেন যে ঠাকুরকে গ্রহণ করে আমার কি প্রাপ্তি হয়েছে বলতে পারেন? ইষ্ট প্রসঙ্গ। গৃহস্থের যুবক ছেলেটি ফুটবল খেলার পোশাক পরে দাঁড়িয়ে পড়েছে আলাপচারিতা শোনার আগ্রহে। আলোচনা শুনতে গিয়ে আটকা পড়ে গেছে। ওই ঋত্বিক দাদা গৃহস্থকে দেখালেন, দেখুন আপনার যুবক ছেলেটি 18-19 বছর বয়স, বন্ধুরা খেলার মাঠে, আর সে আমাদের মতো বৃদ্ধদের কাছে ঠাকুরের কথায় আকৃষ্ট হয়ে পড়েছে। কেন রয়েছে? ঠাকুরকে ভালোবেসে। ঠাকুরকে গ্রহণ করলে এই আপনার প্রাপ্তি হয়েছে। আমাদের জীবন, পরিবার, পরিজন সবাই নিয়ন্ত্রিত এই ঠাকুরকে ধরে। যখন দুঃখে কাতর হই তখন ঠাকুরকে স্মরণ করি, যখন আনন্দের অধীন হই তখনও প্রণাম জানাই। হতাশায় পড়ে ঠাকুরকে ধরে উত্তীর্ণ হয়ে যায়। আমাদের জীবন সর্বাবস্থায় ঠাকুর দ্বারা নিয়ন্ত্রিত। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী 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 দাদার সম্মেলনস্থলে আসার সময় হয়ে গেছে।
তাহলে এই ঘটনাগুলো থেকে কি বুঝতে পারলেন? যে যদি আমরা সেই রকমভাবে নাম করতে পারি তাহলে আমাদের রোগ জ্বালা, জীবনটাকে সচলভাবে চলতে পারবো, জীবনের মধ্যে কোনো খামতি থাকবে না। তো এইভাবে নাম করে যান, আপনাদের বড় বড় রোগ অসুখ হওয়া থেকে বেঁচে যাবেন। তবে হ্যাঁ, সঙ্গে ওষুধটা খেতেই হবে, তার সঙ্গে নাম করুন। যেমন শান্তিকর্তা করেছিলেন, শুতে বসতে চলতে ফিরতে সব সময় নাম করতেন, তাই তার কানে থেকে পুঁজ নির্গত হতো, সেটা ওষুধ ছাড়াই সেরে গেল। তেমন বিশ্বাস ভরে কি আমরা ডাকতে পারি ঠাকুরকে? তেমন কি ভালোবাসতে পারি ঠাকুরকে? যদি তেমনটা করে বাসতে পারতাম তাহলে আমাদেরও হয়তো এমনটা হতে পারতো। তবে চেষ্টা করবেন যাতে আমরা কোনো দুরারোগ্য ব্যাধিতে না পড়ে যাই, তার আগে থেকে আমাদের সচেতন হতে হবে। তাই নামটা অবশ্যই করণীয়, অবশ্যই নাম করুন, ফলাফল আপনা আপনি হয়ে যাবে। আজকের প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।